বন্ধুরা, আজকে নিলাম মজাদার তালের পিঠার দুটি রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন যাবৎ ভাবছি তাল পিঠে খাবো, তাই মজাদার দুটি তালের রেসিপি নিয়ে আসলাম তোমাদের মাঝে। বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে কি করি। তাল দিয়ে পিঠা হবে, পিঠা, তালের পিঠা। আমাদের বরিশালের বিখ্যাত তালের পিঠা আজকে হবে। আমাদের খোসার এই লেয়ারগুলো কিন্তু এভাবেও তোলা যায়, দেখো এভাবেও তোলা যায়। আমার হাতে ব্যথা, নাইলে তো আমি তুলতে পারতাম। এই এভাবেও তোলা যায়, নাহলে আমি এভাবে তুলি, এভাবে একটু এভাবে তিনটা ভাগ করে, এই দেখছে খোসাগুলো সব উঠে যায়, তুলে ফেলা যায়। ভাদ্র মাস আসলেই পিঠে খাওয়ার ধুম পড়ে যেত, কিন্তু এখন তো মানুষ মানে অলস বেশি, এখন আর ওই পিঠে বানায় না তেমন। এগুলো কিন্তু আমরা ধরে রাখছি, আমরা এই পুরনো ঐতিহ্য প্রতি বছর সিজনে যা যা হয় মানে খাওয়া দরকার সবই খাই কম বেশি, কিন্তু একটু কষ্ট হয়। এখন চলে আসলাম আমার বাগানে। পিঠে খেতে হলে কলাপাতা অবশ্যই লাগবে। তাল দিয়ে বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের পিঠে বানানো যায়। এই দেখো, এভাবে এভাবে করতে হয় বুঝছো, এভাবে ঘষলে কোনো ময়লা থাকে না। ওই যে তালের একটা আঁশ থাকে না, ওই আঁশটাও। এই যে চাউলের গুঁড়া আর এই নারিকেল, এই গুড়, এই দেখো এতে গুড় দিয়ে দেব, গুড়। এখন উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আতপ চালে গুঁড়ো নিয়েছি 500 গ্রাম, আর গুড় হয়েছে 500 গ্রাম, এবং নারিকেল একটা ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি তালের বড়ার জন্য উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এটা হচ্ছে চালের গুঁড়ো, তাল বড়া, অনেক সুন্দর। এই যে তালের পিঠা। না আরো কটা।
এই বর্ষায় শ্রাবণের গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো খুবই মজা হবে আজকে। এখন পিঠেগুলো ভালোভাবে বেজে নিচ্ছি। এই ফেরাই ফেলে ঢাকনা দিয়ে দিন একটু। দাঁড়াও,
তুমি থাক।
দেখো কত সুন্দর আমার তালের পিঠে হয়েছে কলা পাতায়। এই যে দেখো কলা পাতায় তালের পিঠা, এই যে পিঠা, উফ, এই দেখো তালের পিঠে। বন্ধুরা, এখন আমি তালের বড়া তেলে বেঁধে নেব। তাল বড়া। বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।